আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি হচ্ছে shopping নিয়ে। মেয়ের আব্বুর সঙ্গে গিয়েছিলাম একটা বোরকা কিনতে। তো একটা বোরকার জায়গায় কি কি কিনে নিয়ে এসেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়েছি। মেয়ের আব্বু তো বলতেছে যে তোমাকে নিয়ে আর কখনোই shopping য়ে যাব না, তুমি গেলে একটা কথা বলে এতগুলো নিয়ে আসো। আজকে তার পকেট একেবারে ফাঁকা করে দিয়েছি, তাও আবার 3 ঘন্টার মধ্যে। যাই হোক, গিয়েছিলাম একটা বোরকা কিনতে, সেখানে আমি কিনেছি 8টা বোরকা। মেয়ের জন্য কিনেছি 4টা, বোনের জন্য কিনেছি, মায়ের জন্য কিনেছি। সব মিলে আজকে অনেক কেনাকাটা করেছি। তার পাশাপাশি এই ফ্রাই প্যানের সেটটা নিয়েছি, এটা 7 পিসের একটা সেট, এটা আমার খুব ভালো লেগেছিলো তো নিয়ে নিলাম। তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে ঈদের shopping ওভাবে কারোর সঙ্গে শেয়ার করা হয়নি, আর এবার আর হবেও না। তো ভাবলাম যে এই কেনাকাটাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কেমন হয়েছে আপনারা সবাই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক করবেন, ফলো করবেন, আর কমেন্ট করে সঙ্গেই থাকবেন। তো এটা আমার এইখানে আছে 7 পিসের একটা ফ্রাই প্যান সেট, এটা আমার খুবই ভালো লেগেছিলো তো এটা নিলাম। এর পাশাপাশি আরও কিছু সিরামিকের জিনিস নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আসলে সবথেকে বড় কথা হচ্ছে, এগুলো যখন আমি ভিডিও করতেছিলাম তখন ছেলে ছিল তো পাশে, সেজন্য সব ওইভাবেই ক্লিয়ার করে মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপরেও তাড়াহুড়া করে যতটুকু পেরেছি তাই ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি যখন আগে বোরকা কেনা হয়েছিল, পরে যে বোরকা কিনে যখন এই সিরামিকের দোকানে আসলাম, তো দোকানদার ভাইটা এতটাই ভালো ছিল যে তিনি আমাদের সব shopping ব্যাগ প্লাস সিরামিক সবগুলো কার্টুন করে দিয়েছে আমাদের যাতে আনতে সুবিধা হয় সেজন্য। তো এই তো আমি সবগুলো বের করে নিয়েছি। প্রথমে যেটা আমি বের করতেছি এটা হচ্ছে 3টা মগ। আসলে উনি এই 3টা মগ আমাদেরকে গিফট করেছিলেন। পাশাপাশি পরের দিন যখন আবার গিয়েছিলাম সেদিন আরও একটা মগ গিফট করেছিলেন। টোটাল 4টা মগ তিনি আমাদেরকে গিফট করেছে। এটা দিয়েই প্রথমেই শুরু করলাম আর কি। আর এখানে আছে একটা জগের আর গ্লাসের সেট, এটা হচ্ছে ছোট, এটাকে কি বলা হয় সেটা আমি বলতে পারবো না। আর এটা হচ্ছে পানি খাওয়ার জন্য, এগুলোর সেম ডিজাইনের। পাশাপাশি এটা জগও আছে সেম ডিজাইনের, তো এই সেটটা নিয়ে নিলাম। যেহেতু আমার বাসার হচ্ছে গ্লাস প্রচুর ভাঙে, ভাঙতে ভাঙতে এখন অল্প কয়টা গ্লাস আছে, তো গ্লাস সেট কিনতে গিয়ে পুরো এই সেটটা নিয়ে নিলাম, যেহেতু ভালো লেগেছে তাই এই সেটটা নিয়ে নিলাম। পাশাপাশি আরও অন্য অন্য গ্লাস সেট নিয়েছি, মানে বললাম না সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু প্রবলেম হচ্ছিল, ছেলে ডিস্টার্ব করে। এই জগ সেটটা আমার খুবই ভালো লেগেছে, এটা খুবই সুন্দর। পাশাপাশি এই যে আর একটা গ্লাস সেট নিয়েছি, এটার অলরেডি আমার বাসাতে একটা আছে, যা ভাঙতে ভাঙতে আর দুইটা আছে গ্লাস। তো সেম ডিজাইনের আরেকটা সেট নিলাম। এই গ্লাসগুলো অনেক মোটা হয় এবং খুবই ভালো গ্লাসগুলো। আর এখানে আছে হচ্ছে ওভেন প্রুফ বাটি, যেটা আমার ওভেনে ইউজ করার জন্য কিনেছিলাম। এখানে তিনটা বাটি আছে, তিন সাইজের তিনটা বাটি, আর বাটির সঙ্গে ঢাকনাও আছে, এটাও নিয়ে নিলাম। আর এবার আর নিয়েছি হচ্ছে রাফ ইউজ করার জন্য মেলামাইনের কিছু প্লেট। এই তো দেখেন, ভিডিওটা লম্বা হয়ে গিয়েছিল, সরি লম্বা হয়ে গিয়েছিল, তো আমি ওভাবে কাটসাট করতে পারিনি। আসলে ওই যে ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, এডিটিং করতে গেলেও প্রবলেম হয়। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, আর খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে এখানে আছে মেলামাইনের 6টা প্লেট, আর এইখানে আছে হচ্ছে মেলামাইনের আরেকটা সেট। এটাও খুব ভালো লেগেছিল, বিভিন্ন জিনিস সার্ভ করার জন্য বা ছোটো ট্রে হিসাবে ব্যবহার করার জন্য এটা খুবই ভালো লেগেছিল, বাস নিয়ে নিলাম। ওই যে বললাম না শখের তোলা 80 টাকা, যাই হোক আমার কিছু কিছু জিনিস খুবই শখের ছিল তাই নিয়ে নিলাম। আর এটার মধ্যে আছে হচ্ছে নতুন যে গ্লাসগুলো বেরোছে মগ, সেই মগ দেখেন আমি বের করতে করতে আপনার কি দেখাবো, আমার মেয়ে হাতে থেকে নিয়ে যাচ্ছে, ও আগে দেখবে তারপরে আর কি ভিডিওতে দেখাবো আর কি। ওর এই মগগুলো খুবই পছন্দের ছিল, অনেকদিন যাবৎ আর কি চাচ্ছিলাম ওকে কিনে দিব, ও কখনো বলেনি কিনে দিতে, কিন্তু ওর খুবই পছন্দের এগুলো, তো সেজন্য ওর জন্য নিয়ে আসলাম তিন ডিজাইনের তিনটা। অবশ্য পরের দিন যখন গিয়েছিলাম আরও ডিফারেন্ট কিছু মগ, এই সেম মগগুলো আনা হয়েছে, ওগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই তো ছেলে চলে এসেছে মাঝখানে তার পাপার সঙ্গে, তার পাপা তাকে আটকে রাখতেছিল তো আর পারলো না, মাঝখানে চলে আসছে সে, দেখেন কি করে।
আমার ছেলের তো রান্নাঘরে জিনিসপাতি দেখলে তার মাথা খারাপ হয়ে যায়। সে মানে রান্নাঘরে ঢুকে আর বিভিন্ন রকম জিনিস নিয়ে নিয়ে চলে আসে। তার খেলার জিনিসই হচ্ছে আমার হাঁড়ি পাতিলগুলো, এগুলো নিয়েই সে খেলতে পছন্দ করে। এই যে দেখেন, অন্যান্য চামচ দেওয়া হয়েছে নেবে না, সে কাঁটা চামচটা নিয়েই খেলবে। তার কাঁটা চামচটাই পছন্দ এবং তার হাতে থেকে ওই কাঁটা চামচটা নেওয়াই যায় না। আমি দেখেন এখন বড় চামচ নিয়ে সাধবো, সে বড় চামচটা নেবে না, সে ওই কাঁটা চামচ নিয়ে খেলবে। এই তো কিছু চামচ নিলাম, এগুলো এসএসের, খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। ওই যে দেখেন দিচ্ছি তা নিবে না, ওইটাই নিবে। তো তার পাপা তার হাতে থেকে যেভাবে হোক কেড়ে নিয়ে তাকে অন্যান্য চামচ দিয়েছে, এবার এগুলো নিয়ে খেলো। এই যে এখানে ছিল একটা ডিনার সেট। আসলে এইটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করাই যে হয়নি, জাস্ট আমি একটা বাটিটা মাত্র ওপেন মানে বের করেছি, এর মধ্যেই ছেলেটা এতটাই দুষ্টুমি করতেছে, মেয়েরা পাপা বললো যে রেখে দাও, এটা ভেঙে ফেলবে। এখানে আছে একটা ডিনার সেট, এটাও নিয়েছিলাম কালো, এটাও ওভেন প্রুফ। আর এখন যেটা খুলে দিচ্ছে মেয়ের পাপা, এটা হচ্ছে আমাদের বোরকা। এখানে আমি আজকে অনেকগুলো বোরকা নিয়েছি, ওই যে বললাম আমার জন্য 8টা, মেয়ের জন্য 4টা, বোনের জন্য একটা, ওর জন্য আরও একটা নেওয়া হয়েছিল, আর শাশুড়ির জন্য নিয়েছি 2টা। একটা বোরকার জায়গায় এতগুলো বোরকা কিনে নিয়ে এসেছি। পাশাপাশি এখানে আছে ইনার ক্যাপ, হাত মোজা, মেকআপ, হিজাব, মানে অনেক অনেক কিনে নিয়ে আসছি। তো এখনও মেয়ের পাপা মাঝে মধ্যেই বলে যে তোমাকে নিয়ে আর যাবো না, তোমাকে নিয়ে আর যাবো না, কী করবেন বল, কী করবো বলেন, আমরা হচ্ছি মেয়ে মানুষ, মেয়ে মানুষের তো যেটা দেখে সেটাই ভালো লাগে, সেটাই কিনতে মন চায়। অবশ্যই আমারও ইচ্ছে ছিল না এত কিছু কেনার, তারপরেও কেন যেন হয়ে গেছে কেনা, মানে তাকে মার্কেটে নিয়ে হালাল করেছি, বুঝছেন, এটাই হচ্ছে মেন কথা। এখানে ছিল কিছু গজ কাপড়, আর আরও কিছু গজ কাপড় আনা হয়েছিল, সেটাও এই ভিডিওতে দেখানো হয়নি। এটা ছিল একটা গামছা আমার শাশুড়ির জন্য, আর এখানে আমার শাশুড়ির জন্য ওড়না ছিল বোরকার সঙ্গে পরার জন্য, যেহেতু মা হিজাব বা বোরকার ওড়নাগুলো ক্যারি করতে পারে না, সেজন্য তার জন্য আলাদা। এখানে ছিল মার জন্য কটা চুড়ি, যেহেতু মায়ের চুড়িগুলো পরে। এবার হচ্ছে এখানে বোরকা। প্রথমে খুঁজে খুঁজে আমি শাশুড়ির বোরকাগুলো বের করতেছি। এগুলো ছিল হচ্ছে হিজাব, অনলাইনে যে ভাইরাল হিজাবগুলো সেগুলো এটা।
এটা হাতের কাছে বউ করা আছে, দেখতে খুবই সুন্দর। এগুলো এনেছি আমার মেয়ের জন্য, যেহেতু আমার মেয়ে হিজাবগুলো পরে স্কুলে যায়, ও বোরকা পরে স্কুলে যায়, এই জন্য ওর জন্য কালো হিজাব, ওর স্কুলের জন্য কালো বোরকাটাই আর কি চলে, এর জন্য। এই যে এই দুটো বোরকা ছিল হচ্ছে আমার শাশুড়ির জন্য। মেয়ের বাবা বলতেছে এখন রেখে দাও, আর ভিডিও করতে হবে না, ছেলে এতটাই ডিস্টার্ব করতেছে। দেখেন এই যে যেটা হাতে চিমটিটা, এটা ওর হাত কেটে গিয়েছিল, এই ওইটা দিয়ে খেলতে খেলতে ওর হাত কেটে গিয়েছিল, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা নেওয়া হয়নি। এই দুইটা বোরকা ছিল শাশুড়ির জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন কি পরিমাণে দুষ্টুমি করে সামনে এসে, ও হচ্ছে কোনো কিছুই করতে দেয় না। আমি যদি ভিডিও এডিট করতে বসি, শুধু এসে গার পরে পড়বে, হাত নিয়ে টানাটানি করবে, ঘুরতে চলো, এটা সেটা, মানে করতেই দেয় না। এর জন্য দেখা যায় আমি ভিডিও দিতে পারি না, খুবই সমস্যা হয়। এটা ছিল আমার মেয়ের বোরকা, এটা ওই যে টেনে নিয়ে যাচ্ছে, দেখেন টেনে ফেলে দিচ্ছে। আজকে ভিডিওটা লম্বা হয়ে গেছে, সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন। এই বোরকাটা ছিল আমার, বোরকাটা আমার খুব ভালো লেগেছিল। এটা ওড়না, এটা হচ্ছে ডাবল পাটের একটা বোরকা, কোটিতে এইভাবে কাজ করা আছে, এটা খুবই ভালো লেগেছিল, এই জন্য এটা নিয়েছিলাম। পাশাপাশি এই বোরকাটাও নিয়েছি, এই বোরকাটা খুবই সুন্দর ছিল। এই দুটো বোরকা নিয়েছি রাফ ইউজ করার জন্য, যেহেতু বাইরে যেতে হয় সচরাচর, সেজন্য এই দুটো বোরকা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বোরকাগুলা। আর একটা ছিল সম্পূর্ণই কালো। ছেলে দুষ্টুমি শেষ হয় না, ও দুষ্টুমি করতেই থাকে। এই যে বোরকাটা ছিল কালো, এটাও আমার জন্য নিয়েছিলাম। পাশাপাশি মেয়ের জন্য একটা বোতল গ্রিন একটা বোরকা নিয়েছি। এই যে এটা হচ্ছে শাশুড়ির জন্য ওড়না, আর এটা হচ্ছে মেয়ের জন্য একটা বোতল গ্রিন একটা বোরকা। এই কালারটা আমার মেয়ের খুবই পছন্দের একটা কালার, সেজন্য এই কালারটা সে নিয়েছে।